দেখো এদিকে রেডি হয়েছি শর্ট ভিডিও করার জন্য, আর দু তিনটে ভিডিও করেছি, তারপর এদিকে আমার নেট শেষ। তো কি করা যাবে, তাই না? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন সময় ঘড়িতে 8টা বাজে, আর আমার সকালের বাসি কাজ কমপ্লিট, আর স্নানটাও করে নিয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, কিন্তু স্নান করে পুজো দিতে পারছি না, খুব খারাপ লাগছে। তো চলো, চা বসিয়ে দিয়েছি ঘরে। আর আমি না গতকালকে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি, কারণ সকালবেলার দিকে না একদম করতে মন চায় না, আর রাতে তবু করা যায়। তো চলো দেখাই রান্নাঘরটা তোমাদের একবার দেখাই। তারপরে চা বসিয়েছি, লাল চা করবো আদা দিয়ে। আর আজকে যে কি রান্না করবো নিরামিষ, কিন্তু অবশ্যই নিরামিষটাই খেতে ভালো লাগে। তো ভালো লাগে ঠিকই, কিন্তু কি রান্না করবো কি রান্না করবো এটাই একটা ইয়ে। তো চলো কি করি সারাদিন, কি না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো সঙ্গে থাকো। আর আজকে না বৃহস্পতিবার লেপা মোছা করলাম না, কারণ পুজোই দিতে পারবো না, লেপা মোছা করে কি করবো, তাই না? আর এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, এখন যাচ্ছে ঘরে। তো কালকে একদম সমস্ত বাসন একদম উনান টুনান সমস্ত কিছু লেপে মুছে রেখেছি, কারণ সকালবেলা বললাম না ভীষণ খারাপ লাগে, তো ওই কারণে রাতে সমস্তটা করে রেখেছি। এখন স্নান করে নিলাম আর ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর এই দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে না? আর কয়েকটা ফুল গাছ আনতে চাইলাম, তো আনবো আনবো করেই সময় কেটে গেল, আনাই হলো না। আর ওইদিকে দেখো একজন রাগ করে বালিশ নিয়ে চলে গেছিলো ওদের বাড়িতে, আমাদের বাড়িতে থাকবে না, ওদের বাড়িতে থাকবে। বালিশটা সঙ্গে নিয়ে গেছিলো জানো। ওই বাবা, এই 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 মাটিতে রাখে না, মাটি পড়বে মাটি পড়বে। ও বাবা ও বাবা ও বাবা, রাগ হয়েছে সোনা, তুমি আমার উপরে রাগ করেছে তাই আমাকে মারতে চাইলো। ও বাবা ও বাবা। তো এদিকে ঘরে এসে আমি বসিয়ে দিয়েছি লাল চা, তোমাদের তো বললাম, তো ঘরে লাল চা বসিয়ে দিয়েছি। আর এখন চাটা খেয়ে নেব। আর আমি অলরেডি চাটা খেয়ে নিয়েছি, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন এদিকে দেখো রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি ভাত। আর তোমাদের দাদাভাই আমাকে না উনুনের পাড়ে বেশিরভাগ সময়টা যখন বাড়িতে থাকে উনুনের পাড়ে জাল দিয়ে দেয় খড়ি দিয়ে। তো আজকে যেহেতু বাড়িতে রয়েছে ওই কারণে দেখো একদম সকাল সকাল বসে পড়েছে উনুনের ধারে, দুজনে মিলে গল্প করছি আর এই সবজি কেটে রান্না করব সেই আয়োজন করছি। আজকে না বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়, ওই কারণে আজকেও নিরামিষ রান্না হবে। তো কি রান্না করব এই ভাবতে ভাবতেই সারাদিন কেটে গেল। আর রয়েছে আলু, ফুলকপি, বাঁধাকপি। তো বাঁধাকপিটা রান্না করব না আজকে, তো ওই কারণেই আমি একটা সবজি কেটে নিচ্ছি। আর আজকে না ভাবছি একদম সাদা মাঠা একটা নিরামিষ তরকারি করব। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, কি না জিজ্ঞেস করছিল, মানে কত ধরনের ভিডিও করো, ভিডিও করার কিছু হয়েছে নাকি, তো কোনো ভিডিও ভাইরাল হয়েছে নাকি, এই জিজ্ঞেস করে আর কি। বলে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি শুধু মোবাইলের নেটগুলোই শেষ করো আর রিচার্জ করে টাকাগুলোই নষ্ট করো। আমি না রোজ টাকা ভরি জানো, ওই মাঝে সাঝে 25 টাকা বা 15 টাকা এরকম রিচার্জ সব সময় করি। তো সব সময় যদিও টাকা হাতে থাকে না, ওই টুকটাক সেলাই করি, নিজের শখ আহ্লাদ কিছুই পূর্ণ করি না জানো, শুধু মোবাইল রিচার্জ করেই সময়টা পার করে দিই। আর এদিকে দেখো গাছে না দুটো কুমড়ো ফুল হয়েছে, তো ভাবলাম বেসন দিয়ে কুমড়ো ফুল ভাজবো। কুমড়ো ফুলটা না বেশ সুন্দর, দেখো আমি তোমাদের সঙ্গে দেখালাম আর বললাম যে কুমড়ো ফুল ভাজা হবে। তো দেখো এখন না ভাবছি ওইদিকে আরেকটা গাছ রয়েছে, ওই গাছটার মধ্যেও রয়েছে কুমড়ো ফুল। তো আমি দেখো এদিকে চলে এসেছি, তো গাছের কুমড়ো ফুলটা নিয়ে নিলাম। আর না ভাবছি কয়েকটা কুমড়োর ডোগাও নিয়ে নেব, তো ওই সাদা মাঠা তরকারি করব। ওইদিকে মাঠের মধ্যে একটা খেতে অনেকগুলো কুমড়ো ফুল রয়েছে, তবে এখন আর স্নান টান করে যেতে ইচ্ছে করছে না, কারণ মাঠে কোথায় কখন কি থাকে একদম বলা মুশকিল। তো এখান থেকে দেখো দুটো লাউ পাতা নিয়ে নিলাম আর কাঁচি খুঁজছিলাম, তো কাঁচি দিয়ে আমি ওই দিক থেকে কাঁচিটা নিয়ে কুমড়োর ডগাগুলো কেটে নেব। তো কুমড়ো পাতা দিয়ে একদম সাদা মাঠা তরকারি করব। তো আমার কিন্তু ওই বাটা ঘষার তরকারির থেকে না একদম সাদা মাঠা তরকারিটা বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে। ভিডিও শুরু করেছি অনেকক্ষণ আগেই, তো তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিও মানে চ্যানেলে যারা নতুন রয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ছোট্ট একটা লাইকে আমাকে ভিডিও বানানোর উৎসাহ আরও বেশি বাড়িয়ে তোলে। তো ওই আর কি, ওই হিসেবেই ছোটো বোন হিসেবে তোমাদের কাছে একটা আমার এটা আবার আবদার। তো দেখো আমি কিন্তু সকালবেলা উঠোন ঘর ঝাড় দিয়েছি, আর আজকে না ভীষণ হাওয়া হচ্ছে জানো, দেখো নিম পাতাগুলো পড়ে একদম কি অবস্থা। আর এখন আমি সবজিগুলো ধুতে কলতলায় চলে এসেছি, যেহেতু তোমাদের দাদাভাই উনুনে জালটা দিয়ে দিচ্ছে, ওই কারণে আমি আর কি বাইরে সবজি টবজি ধুয়ে ঘরে নিয়ে গেলাম।
তো চলো আমাদের রান্না কমপ্লিট। কী কী রান্না হলো তোমাদের একবার দেখাই। আর এখন বসিয়ে দিয়েছি গরম জল হাঁড়িতে। তো মানে আজকে বেশি ঠান্ডা নেই, কিন্তু রোদ উঠেছে, কিন্তু হাওয়া, প্রচণ্ড হাওয়া করছে, তো ওই কারণে ঠান্ডা ঠান্ডা বেশ। আর আমি তো স্নান করে নিয়েছি, তো বাবু সোনা নুপুর যেহেতু স্নান করবে ওই কারণে গরম জলটা বসিয়ে রাখছি। আর উনুনে গনগনা আগুন রয়েছে, তো গরম জলটা হয়ে যাবে। আর চলো কী কী রান্না হয়েছে তোমাদের একবার দেখাই। এই দেখো, এই কি যেন বলে, এই যে কুমড়ো ফুলের বড়া ভাজলাম, ওগুলো এদিকে ভেজেছি, আর তোমাদের দাদাভাই বসে বসে খেয়ে নিয়েছে। আর একটা নিরামিষ তরকারি করেছি। এই দেখো কি যে রান্না করেছি নিজেও জানি না আজকে, জানো। এই দেখো সমস্ত সবজি দিয়েছি, আর একদম হালকা পাতলা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করেছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে এমনিতেই উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তারপর উপরে স্নান করেছি, তারপর চাটা করে তারপর রান্না করতে এসেছি।
তো এদিকে যেহেতু আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর দেখো আমাকে বলছে খড়িগুলো চলো কেটে নিই। আর এই খড়িগুলো ছিল রাস্তায়, আর রাস্তার থেকে সমস্ত খড়িগুলো আজকে বাড়িতে এনেছি। আর তোমাদের দাদাভাই দেখো কেটে আমাকে একদম গুছিয়ে দিচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বলছে যে ছোটো খড়িগুলো ঘরে নিয়ে রাখো, আর বড় খড়িগুলো ওই আর কি ওই বাইরে রাখতে হবে ওই মানে শুকোনোর জন্য। আর ছোটো যে চিকন চিকন ডালগুলো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকলে একটু টাইমও বসে থাকে না, সব সময় কিছু না কিছু করে দেয় আর কি। তো আজও সেই একই, যেমন কথা তেমন কাজ করতেই থাকবে, একটুকু বসে থাকবে না, নিজেও বসে থাকবে না, আমাকেও বসে থাকতে দেবে না।
দেখো এদিকে রেডি হয়েছি শর্ট ভিডিও করার জন্য, আর দু তিনটে ভিডিও করেছি, তারপর এদিকে আমার নেট শেষ। তো কি করা যাবে তাই না, তো আমার সাজাটাই বিফলে। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই ফুল গাছে জল দিয়ে দিচ্ছে। তো আমি এখন রান্না করবো একটু বাদে, কী যে রান্না করবো ভাবছি। তো চলো রান্নাটা করব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর এই শাড়িটা পরেও কেমন লাগছে সেটাও বলবে।
তো কী হয়েছে বলো তো, আমি না রেডি হয়েছিলাম, মানে দুজনে মিলে ভিডিও করব। তো তোমাদের দাদাভাই লজ্জাতে ভিডিও বানায়নি, কারণ একটা দিদিভাই এসেছিলো চাদর কেনার জন্যে, আমিও রেডি হয়েছি, ঠিক ওই সময় এসেছিলো। আর আমি দুই একটা করেছি ভিডিও, আর তারপরে তোমাদের দাদাভাই আর আমার সঙ্গে ভিডিও করেনি। আর ওইদিকে নেটটাও শেষ হয়ে গেছিলো, তো আজকে আর মোবাইলটা রিচার্জ করিনি। আর এদিকে দেখো ড্রামের জলও শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, রাত প্রায় 8টা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই একটা ড্রাম নিয়ে আসবে জলের, তো ওই আর কি টাইম কল থেকে। ও তো ওই কারণে আমি ওই ফাঁকা ড্রামটা বাইরে রাখলাম, আর একটা ড্রাম এনে ঢেলে রাখবে। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল রাতে আর ভাত খাবে না, রুটি খাবে। তো ওই কারণে আর কি রুটি করা, যেহেতু দুপুরে ভাত খেয়েছে, সকালে ভাত খেয়েছে, তিনবেলা ভাত খেতে ইচ্ছে করে না। তো আমার কিন্তু ভাত খেতেই ভালো লাগে। তোমাদের দাদাভাই ওরা রুটি খেলেও আমি কিন্তু ভাত খাবো। আর ওখানে বিছানায় আমার শাশুড়ি এসছে, কথা বলছিল আমার সঙ্গে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এই সবাই স্কিপ করো না, সবাই একটু তোমাদের ছোট্ট একটু ভালোবাসাতে কিন্তু আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর একটা ছোট্ট নাতি বসেছিল ওখানে, তো গরম জল খাবে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।